Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো IndianFootball রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেখানে ISL নিয়ে কিন্তু একটা দুর্দান্ত আপডেট রয়েছে, সুপার কাপের লাইভ সমস্যা নিয়ে কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। এর পাশাপাশি মোহনবাগানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে। তো বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব আমাদের ভারতীয় দলকে নিয়ে। তো আমাদের যে ভারতীয় দল রয়েছে, মানে খালিদ জামিলের আন্ডারে যে দলটা খেলে, তো সেই দলটা তো এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারলো না, সেখান থেকে তারা বিদায় নিয়ে নিয়েছে। তো তার জন্যে আমরা অনেক দুঃখ পেয়েছি, খুবই হতাশা হয়েছি যে ভারতীয় দল আবার কবে ভালো হবে এবং ভারতীয় দলে কবে সুদিন ফিরবে, এটা নিয়ে তো অবশ্যই একটু হলেও সম্মান নষ্ট হচ্ছে। তো সেখানেই ভারতীয় মহিলা দল কিন্তু সম্মান বাঁচাচ্ছে। তারা কিন্তু প্রথমবার ভারতীয় আন্ডার সেভেন্টিন মহিলা দল হিসাবে এশিয়ান কাপে কোয়ালিফাই করলো। উজবেকিস্তানের বিরুদ্ধে তারা কিন্তু খেলছিল এই ম্যাচটা, যেখানে তারা পিছিয়ে থেকেও দুই এক গোলে জিতলো। দুর্দান্ত খেলে কিন্তু জয় তুলে নিল এবং প্রথমবার ভারতীয় মহিলা দল আন্ডার সেভেন্টিন তারা কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করলো। এটা কিন্তু অনেকটাই সম্মান বাঁচাচ্ছে আমাদের। এরপরে যদি আমরা কথা বলি কেরালার একটি প্লেয়ারকে নিয়ে, যিনি কিন্তু মেনলি কেরালার একটা প্লেয়ার, মানে কেরালায় তার বাড়ি, একজন ফুটবলার যার নাম তাহসিল জামশিদ, আর উনিশ বছর বয়স। তিনি কিন্তু কেরলের কন্নুর নামে একটি জায়গাতে থাকেন, সেখানকার বাসিন্দা তিনি। তবে বর্তমানে তিনি কিন্তু কাতারেই থাকেন, কাতারের নাগরিকত্বও নিয়েছেন তিনি এবং বর্তমানে তিনি দোহায় একটি ফুটবল ক্লাবের খেলোয়াড় এবং কাতারের জাতীয় দলেও তিনি কিন্তু খেলছিলেন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জনকারী কাতার জাতীয় দলের সদস্য ছিলেন কিন্তু এই তাহসিল জামশিদ। কেরালার একটি প্লেয়ার হয়ে কিন্তু বর্তমানে কাতারের ক্লাবে খেলছে, বুঝতে পারছো, কোয়ালিটি তো অবশ্যই রয়েছে। তো এটা কিন্তু গর্বের বিষয়, আমাদের ভারতীয় বংশোদ্ভূত কিন্তু কাতারে গিয়ে খেলছে। এরপরে যদি আমরা কথা বলি সুপার কাপের লাইভ আপডেট নিয়ে, তো বর্তমানে যে দুঃখের খবরটা বেরিয়ে আসছে, সুপার কাপের লাইভ ব্রডকাস্ট নিয়ে কিন্তু একটা খুবই দুঃসংবাদ রয়েছে। তো যেমনটা খবর ছিল, গোয়াতে ফতোরদা এবং বাম্বোলিম দুটো স্টেডিয়ামেই ম্যাচ হবে। তো গোয়ার ফতোরদা স্টেডিয়ামে কোনো প্রকার লাইভের সমস্যা নেই, সেখানে কিন্তু লাইভ দেখানো হবে, এটা নিয়ে কোনো সমস্যা থাকছে না। তবে আর একটি যে স্টেডিয়ামে ম্যাচ হওয়ার কথা ছিল, বাম্বোলিম স্টেডিয়াম, সেখানে কিন্তু লাইভ টেলিকাস্ট নিয়ে একটা সমস্যা দেখা গিয়েছে বর্তমানে। সেই স্টেডিয়াম থেকে কিন্তু কোনো প্রকার লাইভ দেখানো হবে না, এমনই কিন্তু একটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। তো সুপার কাপ নিয়ে নতুন করে আবার এই সমস্যাটা এসেছে, দেখা যাক কীভাবে মেটে এই সমস্যা। পরবর্তীতে এটা নিয়ে আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে যদি আমরা ISL নিয়ে কথা বলি, ফাইনালি ISL Tender On হয়েছে, রেডি ফর বিড। ISL টেন্ডার কিন্তু এবার বিড করতে পারবে। সেখানে AIFF একটা শর্তও রেখেছে যাদের নেটওয়ার্থ আড়াইশো কোটি টাকার মধ্যে থাকবে তারাই কিন্তু এই টেন্ডারে বিড করতে পারবে এবং আগামী পনেরো বছরের জন্য কিন্তু এই টেন্ডারটা হবে। মানে এই টেন্ডারটা ডিল ডান হয়ে গেলে আগামী মানে সামনে যে পনেরো বছর আর কোনো প্রকার আইএসএল নিয়ে সমস্যা হবে না। এবারের যে সমস্যাটা হচ্ছে মেনলি ডিলে হচ্ছে আইএসএল শুরু হতে, এই বিষয়টা আর থাকবে না সামনের পনেরো বছর। তো বুঝতে পারছো AIFF কিন্তু যথাযথ চেষ্টা করছে সামনের মরশুমগুলোতে আর কোনো প্রকার যেন আইএসএল নিয়ে সমস্যা না থাকে। তো দেখা যাক আইএসএলের সূচি কবে ঘোষণা হয়, তবে সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের শেষ দিকেই কিন্তু আইএসএলের সূচি অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। এরপরে যদি আমরা কথা বলি I league king একজন দুর্দান্ত সিডিএমকে নিয়ে, যার নাম NikolaStojanovic. আর নিকোলা স্টোজানোভিচকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সী সার্বিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু তিন কোটি টাকা। লাস্ট ইয়ার তিনি কিন্তু আই লিগের ক্লাব মানে হাবাসের আন্ডারে ইন্টার কাশিতে খেলছিলেন, সেখানে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছেন। এর আগে আই লিগেরই ক্লাব গোকুলাম কেরালা এফসিতে খেলেছেন এই প্লেয়ার, আর তাকে ফাইনালি অফিসিয়ালি কনফার্ম করে ফেললো জামশেদপুর এফসি। জামশেদপুর এফসি কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে এই নিকোলা স্টোজানোভিচের সাইনিংটা। তো দুর্দান্ত একটি সাইনিং আমরা বলতেই পারি জামশেদপুর এফসির জন্য। তো জামশেদপুরের লাস্ট ইয়ার সিডিএম পজিশনের জন্য ছিল কিন্তু রেই টাচিকাওয়া। রেই টাচিকাওয়া থাকার পরেও কিন্তু আরও একজন দুর্দান্ত সিডিএম কিংকে সই করিয়ে ফেললো জামশেদপুর এফসি। তো এবারে দুজনকেই কিন্তু আমরা দেখতে পারবো জামশেদপুর এফসিতে। হয়তো মনে করা হচ্ছিল রেই টাচিকাওয়ার রিপ্লেসমেন্ট হিসাবেই এই NikolaStojanovic জামশেদপুরে আসছে, তবে নিকোলা স্টোজানোভিচকে তো সই করিয়েছেই, পাশাপাশি রেই টাচিকাওয়া তিনিও কিন্তু অন্য কোথাও যাচ্ছে না, জামশেদপুরেই থাকছে। তো জামশেদপুর এফসির জন্য কোয়ালিটি দুটো বিদেশি কিন্তু অ্যাভেলেবেল থাকছে সিডিএম পজিশনের জন্য। এরপরে যদি আমরা কথা বলি মলিনা কি বলছে, মলিনা ডার্বি ম্যাচের আগে বললেন, আমি সবসময় বলেছি আমরা আমাদের সমর্থকদের জন্য আগের বছর ওই ধরনের পারফরমেন্স করে শিল্ড জিতেছি, ট্রফি জিতেছি। আমি জানি ইস্টবেঙ্গল সমর্থকরাও কাল ওদের দলকে সমর্থন করতে মাঠে আসবে, আমি চাইবো আমাদের সমর্থকরাও আমাদের সমর্থন করবে, কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট সমর্থন পাবো কি না সেটা আমি জানি না। আমরা চাইবো এটা যেহেতু ডার্বি তাই সমর্থকরা সব ভুলে যেন সমর্থন করে। তো মলিনা অবশ্যই এটা অনেক ভালো কথা বলেছে। আমিও চাই মোহনবাগান সমর্থকরা যেন মোহনবাগানকে খুব ভালোভাবে সাপোর্ট করে। ডার্বির মতো হাই ভোল্টেজ ম্যাচে সমর্থকদের যত সমর্থন পাবে, সাপোর্ট করবে এবং যে আনন্দ চিৎকার গ্যালারি থেকে আসবে সেটাই কিন্তু প্লেয়ারদেরকে মোটিভেট করবে। তো অবশ্যই সমর্থকদের উচিত এই ম্যাচটাতে মোহনবাগান টিমের পাশে থাকা। তো এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। ডার্বি ম্যাচে কী স্কোর লাইন হতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্টে প্রেডিক্ট করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.